একটা মাইলেজের রাজা। 1 লিটার তেলে ঢাকা শহরে পাওয়া যায় 20-এর উপরে, ঢাকার বাইরে আরও বেশি। অটো ব্রেকিং আছে, হেড অফ ডিসপ্লে আছে, সবথেকে থেকে হাই গ্রেডের গাড়ি।
জি
এগুলো কিন্তু সেন্সর, এই সেন্সর থাকার কারণে কিন্তু আপনি অটো পার্কিং।
জি জি। সিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আমি ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার 249 50। শোরুমের নাম হলো KS কার ভ্যালি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আমি আজকে নিয়ে আসছি একটা মাইলেজের রাজা। 1 লিটার তেলে ঢাকা শহরে পাওয়া যায় 20-এর উপরে, ঢাকার বাইরে আরও বেশি। এটা Toyota Prius 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, সবথেকে থেকে হাই গ্রেডের গাড়ি। এটা কন্ডিশনটা বাই এখন পর্যন্ত অরিজিনাল কালারে আছে, দুই একটা পার্ট টাচ আপ করছি আমরা। প্রজেকশন হেডলাইট, আগে পিছে গ্লাস টেলাস, টায়ার টায়ার সব কিছু আছে। আর এটা কিন্তু অটো ব্রেকিং আছে, হেড অফ ডিসপ্লে আছে, সবথেকে থেকে হাই গ্রেডের গাড়ি ভাই এটা।
জি ওকে, এবং সামনে পেছনে গ্লাস অরিজিনাল ভাই।
জি, আর অটো পার্কিং আছে, এটা কিন্তু চাইলেই আপনি পার্কিং করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি
ড্রাইভার ছাড়া, ড্রাইভার মার্ক করা থাকলে ড্রাইভার নিজে নিজে পার্কিং করতে পারবে।
জি। এবং পুশ স্টার্ট, আর ড্যাশবোর্ডটা অসাধারণ ভাই,
Push start. জি ভাই, ড্যাশবোর্ডটা অসাধারণ, গাড়ি খুব সুন্দর।
প্রিয়াসের ড্যাশবোর্ডটা অসাধারণ,
জি জি, পিয়াসের সিটগুলো সেরকম ভাই, চালায় মজা।
মানে রিল্যাক্সে জার্নি করতে পারবে।
জি জি, পিয়াস আর সিএসআর অন্যরকম,
জি, স্পেস অনেক,
স্পেস অনেক ভাই,
আর বর্তমান সময়ের খুব চাহিদার গাড়ি,
খুব চাহিদার গাড়ি,
দামও তো ভাই কম।
দামও কম, দেখার মতন ভাই। ব্যাকপার্টটাও খুব সুন্দর আছে। আর এটা কিন্তু এই যে দেখেন, এগুলো কিন্তু সেন্সর, এই সেন্সর থাকার কারণে কিন্তু আপনি অটো পার্কিং করতে পারবেন।
জি জি, এগুলো সব অ্যাক্টিভ ভাই।
জি, অ্যাক্টিভ।
ওকে, 47 সিরিয়াল, ঢাকা মেট্রো গো, খুব সুন্দর একটা গাড়ি এবং পিছনে অনেক স্পেস।
জি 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 ভাই, পিছনে অনেক স্পেস, আপনি চাইলেও এটারে ই করে রাখতে পারবেন।
ওকে, আর হচ্ছে ভিতরের কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন ভাই,
জি জি, ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর গাড়ি ভাই, দেন খুব সুন্দর, অসাধারণ।
একদম অসাধারণ।
এই সাইডটাও খুব সুন্দর আছে, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আর কিন্তু গাড়িটা সুন্দর, পাল কালার তো, পাল কালার হওয়াতে গাড়িটা আরও খুব সৌন্দর্য লাগতেছে।
জি, খুব সুন্দর গাড়ি।
জি ভাই, মডেল 2017, রেজিস্ট্রেশন 2022-এ, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
আচ্ছা, ফার্স্ট পার্টি মালিক ভাই,
জি ভাই, যান, ফার্স্ট পার্টি মালিক।
একটা রিকন্ডিশন ফিল পাবে
জি ভাই, রিকন্ডিশন ফিল পাবে।
এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দেবে।
জি ভাই, চারটা টায়ারের সার্ভিস ভালো পাবে, মেবি 35,000 কিলোমিটার চলতে পারবে। আগে পিছে গেলা সব কিছু অরিজিনাল আছে, অটো ব্রেকিং আছে।
সামনে গ্লাস, কোনো অ্যাক্সিডেন্ট তো ভাই নাই।
না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম।
জি ভাই।
সিসি হচ্ছে 1800 ভাই।
জি ভাই, সিসি 1800,
ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু গাড়ির সাথে ভাই।
সব কিছু গাড়ির সাথে, গাড়ি ফ্রেশ। এটি তো ভাই অল্প চলা গাড়ি তো, আর এটি তো ফ্যামিলি ইউজ করে, এটি তো রাব ইউজ করে না।
জি জি,
এই গাড়িগুলো খুব সুন্দর, যা কিছু আছে সব কিছু অরিজিনাল ই আছে। আপনি স্টিকারগুলো দেখেন, সব কিছু আছে, গাড়ি ফ্রেশ আছে,
ওকে। চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
চ্যাসিস মার্সেল সব কিছু ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই। 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 23,50,000 টাকা। এটা কিন্তু হাই গ্রেডের গাড়িটা, হেড অফ ডিসপ্লে আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে। 23 লাখ 50।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01914805366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।